আসসালামু আলাইকুম। আজকে রান্না করার জন্য চলে আসলাম। দিয়ে দিলাম টমেটো, পেঁয়াজ এবং কাঁচামরিচ তেলের সাথে রান্না শুরু করলাম। সবাই সঙ্গে থাকুন। দিয়ে দিচ্ছি লবণ, লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন একটু মিক্স করে নিতেছি সবগুলো একসাথে। কিছুক্ষণ পরে আমি এখন মশলা করে নেব। মশলা করার জন্য দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়ো দিচ্ছি প্রথমে, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি আমি মরিচের গুঁড়া, মরিচের গুঁড়ো দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি সব আবার মিক্স করে নেব। সাথে কালো জিরা দিয়ে দিলাম কিছু। এখন দিয়ে দিচ্ছি গরম পানি। গরম পানি দিয়ে ভালোভাবে এগুলো কষিয়ে নেব ভালো করে। তারপরে দিয়ে দিচ্ছি আমি শুটকি, চুরি শুটকি দিয়ে আজকে রান্না করবো সবজি। পুরো ভিডিওটা দেখুন এবং কেমন হয়েছে জানাবেন অবশ্যই। শুটকিগুলো প্রায় রান্না হয়ে গেছে, ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি সিম। সিম করে রাখছি, ওগুলো এখন দিয়ে দিচ্ছি। সবগুলো সিম দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি গরম পানি দিয়ে এখন রান্না করব। মিক্স করে নিলাম। এখন ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ রান্না করছি। রান্না করার পরে এখন দিয়ে দিব বেগুন। আজকে রান্না করতেছি সুরি শুটকি দিয়ে, সিম দিয়ে, বেগুন দিয়ে। প্রায় রান্না শেষের দিকে দেখতেছি আমি কেমন হয়েছে। মোটামুটি মাশাআল্লাহ ভালোই হচ্ছে দেখা যাচ্ছে। এখন আমি কয়েকটা টমেটো কেটে রাখছি, ওগুলো দিয়ে দিব। টমেটো দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে আমি দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। রান্না শেষ হয়ে গেছে। তো ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন সবাই।